আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। মোবাইল হ্যান্ডসেট আমদানিতে ৫৭% শুল্ক আরোপের পাশাপাশি এনইআইআর সিস্টেম চালুর বিরোধিতা করছেন হ্যান্ডসেট ব্যবসায়ীরা। তাদের দাবি, এই নীতি কার্যকর হলে দেশের মানুষ প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়বে, হ্যান্ডসেটের দামও অনেক বেড়ে যাবে। এতে পুরো মোবাইল ফোন খাত বিপর্যয়ের মুখে পড়তে পারে বলেও আশঙ্কা তাদের। অনুপ পিয়ালের রিপোর্ট।
প্রযুক্তির দুনিয়ায় মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস। শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংকিং, এমনকি জরুরি সেবাতেও স্মার্টফোন এখন অপরিহার্য। এই মোবাইল ফোনকে ঘিরেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে সরকার। হ্যান্ডসেট আমদানিতে ৫৭% শুল্ক আর হ্যান্ডসেট নিবন্ধনে এনইআইআর চালুর ঘোষণায় দুশ্চিন্তায় পুরো বাজার। খাত সংশ্লিষ্টদের দাবি, শুল্ক বাড়লে বৈধ আমদানির খরচও হঠাৎ বেড়ে যাবে, এতে হ্যান্ডসেটের দাম বাড়বে। আর ভোক্তাদের আশঙ্কা, অনেকেই নিম্নমানের সস্তা বা অবৈধ পথে আসা ফোন কিনতে বাধ্য হবে।
যাদের ভাই অফিসিয়াল পছন্দ তারা অফিসিয়ালি নিবে, যারা সেম জিনিসটাই একটু কমের ভিতরে চায় তারা আনঅফিসিয়াল নিবে।
যেটা হচ্ছে আমরা এফোর্ডেবল প্রাইসে কিনতে পারতেছি, অফিসিয়াল কিনতে গেলে সেই একই ফোনটাই অনেক বেশি। তো এই ক্ষেত্রে সরকার যেটা করতে পারে, যেটা ভ্যাট যেটা করছে এটা নেগোশিয়েট করতে পারে।
যারা আনঅফিসিয়াল ব্যবসা করি আমাদেরকে 10% শুল্ক ধারণ করে ওই ফোনগুলো এনইআইআর এর সংশ্লিষ্ট দ্বারা রেজিস্ট্রেশন করে আমাদেরকে এই ফোনগুলো ব্যবসা করার সময় দেয়।
যে প্রোডাক্টগুলো আনা হয় সেগুলো সবগুলো হচ্ছে বৈধ অফিসিয়াল ফোন। অন্য দেশের অফিসিয়াল আমাদের দেশে আনঅফিসিয়াল হয়। তো আমাদের যদি ভ্যাট ট্যাক্সটা কমাই দেওয়া হয়,
কিন্তু রেট ওরা অনেক বেশি রাখে, অফিসিয়াল ওরা অনেক বেশি রাখে। আমরা যারা স্টুডেন্ট আছি বা যারা কর্মজীবী কাজ করে খাই, আমরা খুব কম টাকার মধ্যে যে আনঅফিসিয়াল ফোনটা পাচ্ছি, এটা দেখা যায় যে আমরা ভবিষ্যতে পাবো না।
ব্যবসায়ী নেতারা বলছে, সরকারের এই নীতি প্রযুক্তি খাতের বিকাশকে বাধাগ্রস্ত করবে। এ খাতে বেকারত্ব বেড়ে যাওয়ার শঙ্কাও দেখছেন তারা।
ব্যবসায়ীদের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কর্মচারী এবং এটার সাথে মোবাইলের সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদের উপরে এফেক্ট হচ্ছে। তাদের উপরে এফেক্ট হলে অটোমেটিক্যালি তাদের পরিবারের উপরে এফেক্ট।
সেই 9টা কোম্পানির মধ্যে তাদের ব্যারিয়ার হচ্ছে 1% থেকে 7.5%। এর মধ্যে আবার গভর্নমেন্ট রিবেটও আছে। আর আমাদের এই 58 থেকে 59% পড়ে। তা আপনি বলেন আমার আর তাদের ভিতরে বৈষম্য।
ট্যাক্স আমরা 320 টাকা না, আমরা এর ডাবল ডাবল ট্যাক্স দিয়ে আমরা এখন চাই বর্তমানে এদের সাথে সম্মিলিত ব্যবসা করতে।
আমার তো ইন্ডাস্ট্রি নাই, আমি একজন ছোট ব্যবসায়ী, এই ইন্ডাস্ট্রির সার্টিফিকেট এরকম 11টা শর্ত আছে, যেই শর্তগুলো পূরণ করা সম্ভব না। আমাদের মতো ব্যবসায়ীর এই বাধা অতিক্রম করা সো টাফ। এই কারণে বলছি যে আমরা ট্যাক্স দিতে চাই, আমার এই ট্যাক্সের উন্মুক্ত করে দেন, আমি কিভাবে দিব সহজ করে দেন।
সংশ্লিষ্টদের আশা, সব পক্ষের পরামর্শ বিবেচনায় নিয়েই সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে।
মহার একটা ট্যাক্স ধরে দিবে, আমরা ওই ট্যাক্সের আওতায় থাকতে চাই, ব্যাড ট্যাক্স দিয়ে ব্যবসা করতে চাই, বৈধ ব্যবসা করতে চাই।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
চলতি মাসের ১১ দিন বাকি থাকতেই প্রবাসী আয় $২ বিলিয়ন ছাড়িয়েছে। নভেম্বর মাসের ১৯ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ২০০ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। রেমিটেন্স বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় ৩০.৭%। রেমিটেন্সের ধারা অব্যাহত থাকলে চলতি মাসে $৩ বিলিয়ন ছাড়াবে। এদিকে চলতি অর্থ বছরের জুলাই থেকে ১৯ নভেম্বর পর্যন্ত রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে ১,২১৬ কোটি ডলার। আগের অর্থ বছরের একই সময় এসেছিল ১,০৪০ কোটি ডলার। এ পর্যন্ত রেমিটেন্স বেড়েছে ১৬%-এর বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত অর্থ বছরের নভেম্বর মাসে প্রবাসীরা মোট ২২০ কোটি ডলার সমপরিমাণ অর্থ দেশে পাঠিয়েছিলেন। আজ থেকে সঞ্চয়পত্র ও প্রাইস বন্ড বিক্রি, ছেঁড়া ফাটা নোট বদল এবং অটোমেটেড চালান সহ সরাসরি গ্রাহক সেবা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। একযোগে মতিঝিল সহ সব অফিস থেকে এসব সেবা বন্ধ হচ্ছে। তবে বাণিজ্যিক ব্যাংকগুলো যেন নির্বিঘ্নে সেবা দেয় তা নিশ্চিত করতে তদারকি বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশ ব্যাংক জানায়, বিশ্বের কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকের কাউন্টার থেকে সরাসরি সাধারণ মানুষকে এ ধরনের সেবা দেওয়া হয় না। কেপিআইভুক্ত প্রতিষ্ঠান হিসেবে নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে বাংলাদেশ ব্যাংক গ্রাহক সংশ্লিষ্ট সেবা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, এর আগে আগামী ৩০ নভেম্বর থেকে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল অফিস এবং পরে অন্যান্য অফিস থেকে এসব সেবা বন্ধ করার সিদ্ধান্ত হয়েছিল। তবে সময় এগিয়ে এনে সব অফিসে একযোগে বন্ধের সিদ্ধান্ত হয়। উন্নয়ন কর্মকাণ্ডের স্থবিরতা কিছুটা কেটেছে। বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়নে গতি বেড়েছে। চলতি ২০২৫-২৬ অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত ৪ মাসে এডিপি বাস্তবায়নের হার ৮.৩৩%, যা গত অর্থ বছরের একই সময় ছিল ৭.৯০%। পরিসংখ্যান বলছে, চলতি অর্থ বছরের প্রথম ৪ মাসে এডিপিতে ব্যয় হয়েছে ১৯,৮৭৮ কোটি টাকা। গত অর্থ বছরের একই সময় যা ছিল ২১,৯৭৮ কোটি টাকা। তবে টাকার অঙ্কে খরচ কমলেও শতাংশের হিসেবে বেশি। একক মাস হিসেবে গত অক্টোবরে খরচ হয়েছে ৭,৭২০ কোটি টাকা। বাস্তবায়নের হার ৩.২৩%। গত অর্থ বছরের একই সময় ছিল ৩.১৫% তুলনায় বেশি। চলতি অর্থ বছরের এডিপিতে বরাদ্দ হয়েছে ২,৩৮,৬৯৫ কোটি টাকা। এবারও রাজস্ব আদায় পিছিয়ে পড়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। চলতি অর্থ বছরের প্রথম ৪ মাস পর অর্থাৎ জুলাই অক্টোবর সময় রাজস্ব আদায় ঘাটতি ১৭,০০০ কোটি টাকা ছাড়িয়েছে। চলতি অর্থ বছর এনবিআরকে ৪,৯৯,০০০ কোটি টাকার শুল্ক কর আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। জানা যায়, গত জুলাই অক্টোবর সময় রাজস্ব আদায়ের লক্ষ্য ছিল ১,৩৬,৬৯৭ কোটি টাকা। এর বিপরীতে আদায় হয়েছে ১,১৯,৪৭৮ কোটি টাকা। এ সময় রাজস্ব আদায়ের ঘাটতি হয়েছে ১৭,২১৯ কোটি টাকা। ঘাটতি হলেও চলতি অর্থ বছরের প্রথম ৪ মাসে রাজস্ব আদায় প্রবৃদ্ধি হয়েছে ১৫.৫%। আগের বছর একই সময় রাজস্ব আদায় হয়েছিল 1,03,407 কোটি টাকা। এবার ট্রেজারি বিলের খবর। আজ 23 নভেম্বর 3 ক্যাটাগরির ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে 91 দিন মেয়াদের 3,500 কোটি টাকা, 182 দিন মেয়াদের 2,500 কোটি টাকা এবং 364 দিন মেয়াদি 1,500 কোটি টাকার ট্রেজারি বিল হয়েছে। জানিয়ে দিচ্ছি ট্রেজারি বন্ডের খবরও। আগামী 25 নভেম্বর দুই ক্যাটাগরির ট্রেজারি বন্ডের নিলাম অনুষ্ঠিত হবে। এর মধ্যে 15 বছর মেয়াদের ট্রেজারি বন্ডের আকার 1,000 কোটি টাকা এবং অপরটি 20 বছর মেয়াদী ট্রেজারি বন্ড, এটির আকারও 10,000 কোটি টাকা। প্রতি মাসে ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য, তৈরি পোশাক শিল্প খাত নিয়ে আমরা কথা বলবো স্টাইলিশ গার্মেন্টস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাকসুদা চৌধুরী মিশায়ের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।